আল্লাহ নবী বলছেন, যখন মুমিন বান্দা হয় পরিষ্কার উত্তর দিয়ে দেয়, আল্লাহ আওয়াজ দেন, ওর জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের দরজা খুলে দাও, তার কবরে আসবে সুঘ্রাণ বাতাস। আর কি? আর একটা সুন্দর আকার আকৃতির মানুষ, যাকে দেখলে জান জুড়িয়ে ঠান্ডা হয়ে যায়, স্বস্তি পাওয়া যায়, সুগন্ধি মাখা অবস্থায় ওই লোকটার কাছে আসবে। সে তখন বলবে, ভাই এত সুন্দর মানুষ, তুমি কে ভাই? জান জুড়িয়ে যায় তোমাকে দেখলে। তখন সে বলবে, আনা আমালুকাস সোয়ালে, আমি হচ্ছে তোমার সৎ কাজগুলো আমার মতন একটা মানুষ বানিয়ে তোমার কাছে পাঠিয়ে দিয়েছে, যাতে করে তুমি কবরে একাকিত্ব অনুভব না করো, কিয়ামত পর্যন্ত আমি তোমার সাথী হয়ে থাকবো। সুবহানাল্লাহ। পক্ষান্তরে যদি মানুষটা পাপী, মুনাফিক, কাফের হয়, তো বলতে পারবেন হ্যাঁ হ্যাঁ লা আদরি, বিভিন্ন ভাষা আছে আর কি, হায় আফসোস আমি জানি না, জানি না। তারপরে তো তার কবরের আযাব হবেই। সকাল সন্ধ্যায় জাহান্নামের গরম হাওয়া তার কবরে কি করা হবে? পেশ করা হবে। একটি কুৎসিত মানুষ ভয়ঙ্কর রূপ ধারণ করে দুর্গন্ধময় অবস্থা নিয়ে ওই লোকটার কাছে যাবে। ওকে দেখে ওর জান মানে পালিয়ে, মানে কি আর বলবো, যেমন খারাপ মানুষকে দেখলে যেমন হয় আর কি, বড় বিরক্তি বোধ করবে, অস্বস্তি বোধ করবে। এরকম কুৎসিত চেহারাওয়ালা মানুষ দুর্গন্ধি মাখা অবস্থায় বলবে, তুমি কে ভাই? তখন সে বলবে, আনা আমালুকাল খাবিস, আমি হচ্ছে তোমার সমস্ত নোংরা কাজগুলো যা তুমি দুনিয়াতে করতে, জ্বালার উপরে জ্বালা হয়ে আমি তোমার সাথে জ্বালার উপরে জ্বালা হয়ে থাকবো। তো ভাই, আমার কথা হচ্ছে এই যে আমাদের জীবনে সব কিছুই রয়ে যাবে, শুধু যাবে আমার আমল। এই আমল কারো উপরে ছেড়ে যাবেন না। এটা মনে করে দিয়ে না যে আমার টাকা পয়সা আছে, ছেলে সন্তানরা কি করবে, সাদকা খায়রাত করবে আমার হয়ে। জি না, কারো হয়ে কারো উপরে ছেড়ে যান না, আপনি করে যান যা করার। কিছু সাদকা খায়রাত নিজের উপার্জন থেকে, নিজের মাল থেকে, যেটা আপনার মরার পরে কি হবে, কাজে আসবে। তো মোট কথা হচ্ছে যে নিজে করে যাওয়া আমল, এই আমল আপনার কাজে আসবে। আর কারু করা আমলের উপরে ভরসা করে গেলে হবে না।